নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আপনাদের জন্য আজ একটা সেল পারপাস ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে কিছু সংখ্যায় পায়রা আছে যেগুলো সেল করার জন্য আজকে ভিডিওর মাধ্যমে রাখছি। ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা জানতে পারবেন এবং ভিডিওতে দামও বলা থাকবে, মনোযোগ সহকারে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টাই জানতে পারবেন যে কোন পায়রা কীরকম দাম আছে আর আপনারা কিভাবে নিতে পারবেন। আপনারা স্কিপ না করে দেখতে থাকুন এবং পায়রার দামগুলো জেনে নিন এবং কী পায়রার কোয়ালিটি আছে ভিডিওর মাধ্যমে দেখলে জানতে পারবেন। পায়রাগুলো শখ করতে থাকি। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি কিছু পায়রা সেল পারপাস ভিডিও থেকে শুরু করা যাক। তো বন্ধুরা, একজোড়া ফুলশিরা গিরিবাজ সেটিং পেয়ার। বন্ধুরা, একদম ডিপে ওরা গিরিবাজ পায়রা ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি। বন্ধুরা দেখে নিন, একদম সেম গেটআপের মধ্যে ফার্স্ট পেয়ার দেখে নিন বন্ধুরা। পায়রা জোড়াটি দেখুন, একদম ডিপে ওড়া, গরমে ওড়ার পায়রা রয়েছে, ঠিক আছে। কোনো মেডিসিন ছাড়াই কিন্তু উড়বে, একদম হাইটে ঢুকে যাবে। আর বাজি কিন্তু একদম সামান্য পরিমাণে তিনটে চারটে বাজি রয়েছে, ঠিক আছে। একদম পাতলা বাজির পায়রা, এগুলো কিন্তু ডিপে ওড়া গিরিবাজ পায়রা। গিরিবাজ পায়রা যারা করেন, গিরিবাজ পায়রা লাভার, তারা এই পায়রা জোড়াটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন, ঠিক আছে। ভিডিওর মাধ্যমে ফার্স্ট পেয়ারটা দেখাচ্ছি, বারোশো টাকা জোড়া দাম, দাম দর করলে কম হবে, ঠিক আছে। বারোশো টাকা জোড়া দাম রাখা হয়েছে, দাম দর করলে কম হবে। যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন এবং অ্যাডভান্স করলে পায়রা ডেলিভারি হয়, ঠিক আছে। এটা হচ্ছে আজকের ভিডিওর ফার্স্ট পেয়ার। ফার্স্ট পেয়ারটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। বারোশো টাকা জোড়া দাম, দাম দর করলে কম হবে, ঠিক আছে। ফার্স্ট পেয়ারটা কেমন লাগলো জানাবেন আপনারা অবশ্যই। বাঁদিকেরটা মাদি, ডান দিকেরটা নর। ডিম বাচ্চা গ্যারান্টি, উড়ান গ্যারান্টি হবে, গ্যারান্টি ছাড়া আজকে পায়রা সেলের জন্য নেই। বন্ধুরা, আজকের ভিডিওর সেকেন্ড পেয়ারটা দেখুন, ঠিক আছে। এই যে এটা হচ্ছে নর, হলুদ চোখের মধ্যে যেটা দেখছেন এটা নর পায়রা, আর এটা হচ্ছে মাদি পায়রা, একদম সেম গেটআপের মধ্যে। মাত্র আটশো টাকার মধ্যে এই পায়রা জোড়াটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দেখে নিন বন্ধুরা, মাদিরা কিন্তু ডিম দেবে দু তিন দিনের মধ্যেই, ঠিক আছে। ডিম কিন্তু চলে এসছে, দেখে নিন বন্ধুরা। পায়ে দুটো শখ করুন, গলাটা পুরো একদম সবুজ ভাব দেখতে পাচ্ছেন। নটটা স্ট্যান্ডিংটা দেখুন, পায়রা দুটো গেট আপ দুটো দেখুন, পায়রা দুটির গেট আপ দুটো দেখুন বন্ধুরা, ভালো করে শখ করে নিন পায়রা দুটি। এই পায়রা জোড়াও কিন্তু সেলের জন্য রেখেছি, যদি কারো পছন্দ হয় পায়রা জোড়াটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে ওই নাম্বারে ফোন করলে। দেখে নিন, ভালো করে শখ করে নিন, ঠিক আছে। একদম উড়ান গ্যারান্টি পাবেন, গ্যারান্টি ছাড়া আজকে কোনো পায়রাই বিক্রি নেই। ভালো করে শখ করুন, এই পায়রা জোড়াটি সেলের জন্য থাকবে। দেখে নিন বন্ধুরা, একদম সেম গেটআপের মধ্যে, চাপ গলা সবুজের মধ্যে, ঠিক আছে। দেখে নিন, প্রচণ্ড অ্যাগ্রেসিভ, খাঁচার মধ্যে এক জায়গায় স্থির হয়ে দাঁড়াচ্ছে না, যার কারণে আমি ভালোভাবে দেখাতে পারছি না। যত যতটা পাচ্ছি ভিডিওর মাধ্যমে শখ করে দিচ্ছি। এটা হচ্ছে ভিডিওর সেকেন্ড পেয়ার। তো বন্ধুরা, একজোড়া সবুজ পায়রা শখ করুন বন্ধুরা, মুন্ডি সাদা সবুজ পায়রার মধ্যে বাদিকেরটা মাদি, ডান দিকেরটা নর, ঠিক আছে। দেখে নিন বন্ধুরা, শখ করুন পায়রা দুটি। এটা হচ্ছে নর পায়রা, আর মুন্ডি সাদা যেটা দেখছেন ওটা হচ্ছে মাদি পায়রা। ডিম বাচ্চা ফুল গ্যারান্টি হবে, এগুলো কিন্তু সব হাইটে ওরা পায়রা রয়েছে, একদম সেম কোয়ালিটি চোখ। পায়রা দুটি দেখে নিন, যতটা পাচ্ছি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা।
এই জোড়াটা বারোশো টাকা দাম, দাম দর করলে কম হবে, আপনারা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। দাম দর করলে কম হবে। ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে ওই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনার পায়রা দুটি সংগ্রহ করে নিতে পারবেন। এগুলো এদের বাচ্চা খুব সুন্দর দম করে, ভালো ব্লাড লাইনের পায়রা। ভালো পায়রা যদি নিতে চান যোগাযোগ করুন। বারোশো টাকা জোড়া দাম রাখা হয়েছে। যদি কেউ ভিডিও থেকে ফোন করেন দামাদামি করলে কম হবে, ঠিক আছে। বার্গেটিং চলবে, বার্গেটিং করলে কম হবে। ভিডিওর মাধ্যমে শখ করে দিচ্ছি, পায়রা দুটি দেখে নিন, ঠিক আছে। অনেকদিন পরে সেল পারপাস কিছু ভিডিও নিয়ে চলে এলাম পায়রা নিয়ে, তো আপনারা পায়রাগুলো শখ করুন, যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন, পায়রা দুটি আপনারা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। দেখে নিন পায়রা স্ট্যান্ডিংগুলো, দেখে নিন কীরকম কী পায়রা আছে, ভিডিওর মাধ্যমে দেখে আজকে আপনারা জানতে পারবেন। একদম ব্রিডিং পেয়ার রয়েছে, আপনাদের আলাদা করে কোনো রকমভাবে জোড়া লাগাতে হবে না, ঠিক আছে। এবার নেক্সট পেয়ারটা চলুন আপনাদের কাছে শখ করাই। একজোড়া শ্বেত গিরিবাজ, একদম গরম পায়রা, মস্তি মুডে রয়েছে বন্ধুরা, দেখে নিন পায়রা দুটি। শ্বেত গিরিবাজ, খেলা ওরা গ্যারান্টি হবে, বোম হাইট বাজি প্লাস ওরা হবে, ঠিক আছে। পায়রা দুটি বোম হাইট বাজি প্লাস ওরা হবে, ভালো করে দেখে নিন পায়রা জোড়াটি। এটাও কিন্তু সেলের জন্য রেখেছি আজ, একদম চিপ প্রাইস, কম দামের মধ্যে। বন্ধুরা পায়রা দুটি ভালো করে শখ করে নিন। পায়রা দুটি বোম হাইট বাজি হবে, ডিম বাচ্চা গ্যারান্টি এবং খেলা ওরা হবে, ঠিক আছে। তো একজোড়া শ্বেত গিরিবাজ, একদম সেটিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আপনাদের কাছে সেল করে দেওয়া হবে। যদি এই পায়রা জোড়াটি কেউ সংগ্রহ করে নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে ওই নাম্বারে যোগাযোগ করলে পায়রা জোড়াটি আপনারা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তো ভিডিওতে যে কটা পায়রা শখ করানো ছিল আপনাদের কাছে এই কটা পায়রাই ছিল, আপনার কাছে ভিডিওর মাধ্যমে শখ করালাম। আশা করছি ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে নিয়ে এসে পায়রা প্রেমীদের সাথে শেয়ার করুন, তারাও দেখলে আমাদের কাছ থেকে কম দামের মধ্যে কিছু পায়রা শখ করে তারাও নিতে পারবে যদি মনে হয় বা যদি দরকার পড়ে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে নতুন যারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখুন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, যাতে আগামী দিনে ঠিক রাত আটটার সময় আপনাদের কাছে এই ভিডিওগুলো উপস্থাপন করতে পারি, কিছু পায়রা সেলের জন্য রাখতে পারি। আমাদের এই চ্যানেলের মাধ্যমে অনেকেই পায়রা নিয়েছেন, অ্যাডভান্স করলে কিন্তু পায়রা ডেলিভারি হয়, তাছাড়া কিন্তু ডেলিভারি হয় না।
সিয়া চিনি গিরিবাজ বোম হাইট বাজি, এটা হচ্ছে ফার্স্ট পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি, ফুল অ্যাডাল্ট পেয়ার আছে, বোম হাইট বাজির পায়রা সেল। যদি কারো লাগে যোগাযোগ করবেন। সিয়া চিনি গিরিবাজ, এই জোড়াটা ডিম দিয়ে দিয়েছে, এটা হচ্ছে সেকেন্ড জোড়া, এই জোড়াটা ডিম দিয়ে দিয়েছে। এরও কিন্তু বাজি আছে আর ব্যাপক উড়া হবে, একদম টপ কোয়ালিটির মধ্যে, ফ্রেশ কোয়ালিটি। যদি কারো লাগে যোগাযোগ করবেন।
ক্যাশ অন ডেলিভারি কিন্তু আমরা কোনো সুযোগ সুবিধা রাখি না। তো আশা করছি ভিডিওটা দেখে আপনাদের কোনো না কোনো দিক থেকে উপকার হয়েছে। আগামী দিনে আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। সবাই পায়রা ভালোভাবে রাখবেন, সুস্থভাবে রাখবেন, পায়রা যাতে কোনোরকমভাবে রোগ না লাগে, সুস্থভাবে বাঁচে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।